কিছুদিন আর ছয় মাস এই একটা কোম্পানিতে কাজ করলাম, আর এই তো এখন একটা কোনো রকম একটা বাসা বাড়িতে কাজ করতেছি, এই বেতন হিসাবে টাকা পাইতেছি।
পড়ালেখা ছেড়েছেন কয় মাস হয়েছে?
প্রায় তিন বছর।
তিন বছর হয়েছে।
হ্যাঁ।
ও, তাহলে কি পড়ালেখা করার ইচ্ছা ছিল না?
হ্যাঁ ভাই, অনেক ছিল, পড়ালেখা করার ইচ্ছে ছিল, কিন্তু বললাম না সাংসারিক অভাবে পড়াশোনাটা আর করা হয়ে ওঠেনি।
আচ্ছা, তাহলে তো অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
হ্যাঁ, এখন আল্লাহ রাখছে খাওয়ায়, কোনো রকম আল্লাহ খাওয়ায় রাখছে, কষ্টের ভিতরেই আছি।
আচ্ছা, ছোটকাল থেকে বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন?
হুম। ছোটকাল থেকে বড় হয়েছি, আর কষ্ট বলতে কি, বাবা পাশে ছিল, কিছু পড়াশোনা করছি, খাইছি, খেলছি, সেরকম কোনো অভাব অনটন ছিল না। কিন্তু তিন বছর যাবৎ অনেক অভাব অনটনে পড়ে গেছি আর কি।
মানে যখন আপনার বাবা ছিল তখন কষ্ট কি জিনিস বুঝেননি, এখন কষ্ট বুঝেন যে কষ্ট কি জিনিস, টাকা কি জিনিস, বাস্তব জীবন কি।
বুঝিনি। বুঝি, হ্যাঁ। কিরকম সব কিছুই বুঝতেছি এখন।
হ্যাঁ। আর আপনার মা কি করে?
এখন মা একটা বাসা বাড়িতে কাজ করে থাকতো, আমাদের এলাকাতে সবাই চেনে জানে।
বাসা বাড়িতে কাজ। মানে আপনাদের এলাকায় আপনাদের সবাই চিনে জানে।
চেনে জানে, হ্যাঁ। আমরা বর্তমানে সেখানেই আছি। এখন নদীতে ভাঙা যাওয়াতে এখন বর্তমানে ভাড়া আছি।
নদীতে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন বর্তমানে অনেক কষ্টেতেই আল্লাহ রাখছে বাঁচিয়ে।
আহ, তাহলে কি নিজে কোনো ব্যবসা বাণিজ্য করেন না নাকি?
না ভাই, সেরকম কোনো পুঁজি হাতে নাই যে ব্যবসা বাণিজ্য করব কিংবা কোনো একটা কাজকর্ম নিজে নিজের কর্মক্ষমতায় করব, সেরকম কোনো পুঁজি আর কি নাই। ইচ্ছা ছিল যে একটা মেশিন কিনা ঘরে বসে কাজ করব, তো সাংসারিক অভাবে সেটাও করা হয় না।
এমনি হাতের কাজ জানেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ জানি, বললাম না ছয় মাস প্রায় সরকারি একটা এনজিও কোম্পানিতে কাজ করছিলাম। ওইখানে বেতন মেতন কিছু দিত না, কিন্তু সুন্দর প্রশিক্ষণটা সুন্দরভাবেই দিত আর কি, সুন্দরভাবে এই পুরো কাজটাই কমপ্লিট করছিলাম।
মানে সুন্দরভাবে হাতের কাজ শিখাইতো।
হ্যাঁ হ্যাঁ।